পবিত্র ঈদ উপলক্ষে অয়ন অটোমোবাইল নিয়ে চলে এলো বিশেষ বিশেষ আকর্ষণীয় অফার। আপনি কি দুই চাকার গাড়ি খুঁজছেন? তাহলে আপনাকে আসতেই হবে অয়ন অটোমোবাইল, যেখানে আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন হোন্ডা, ইয়ামাহা, সুজুকি, টিভিএস, বাজাজ আরও বিভিন্ন কোম্পানির নামি দামি গাড়ি। আরও একটি অফার আছে, যে কোনো পুরানো গাড়ি নিয়ে আসলে এক্সচেঞ্জ করা যাবে। গাড়ি নাম্বার প্লেটের সুব্যবস্থা আছে বিনামূল্যে। এবং পবিত্র ঈদ উপলক্ষে থাকছে বিশেষ বিশেষ 10টি আকর্ষণীয় অফার। তাই দেরি না করে আজই আসুন অয়ন অটোমোবাইল। কিন্তু মনে রাখবেন, অফারটি চাঁদ রাত পর্যন্ত, 31শে মার্চ। আমাদের ঠিকানা মুন্সিরহাট ঘোড়াদহ রোডের ঠিক পাশে, মুন্সিরহাট ইলেকট্রনিক্স অফিসের বিপরীত।
সকলকে ঈদ ও রমজানের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আয়ন অটোমোবাইলস থেকে বলছি, মুন্সিরহাট। এটা আপনার পাবেন মুন্সিরহাটের, আপনারা পাবেন মুন্সিরহাটের যে চাঁদনি মোড় আছে, চাঁদনি মোড়ের ইলেকট্রিক অফিসের ঠিক অপোজিটে ঘোড়াদহ রোড আছে, সেই ঘোড়াদহ রোডের ধারেই আমাদের শোরুম। এখানে আপনি বিভিন্ন কোম্পানির স্কুটার এবং বাইক পাবেন, যেমন ইয়ামাহা, টিভিএস, বাজাজ, হন্ডা, সব রকমের গাড়ি আপনারা এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন। প্রথমত একটা কথা বলে রাখি, আজকে যে কারণে আসা সেটা হলো আজ থেকে চাঁদ রাত 31 মার্চ পর্যন্ত আমাদের এখানে গাড়ি ক্রয়ের জন্য বিশেষ অফার চলছে। প্রতিটা গাড়ি ক্রয়ের সঙ্গে, যেমন ক্যাশ বা ফাইন্যান্স আপনি যেভাবেই ক্রয় করেন, তার সঙ্গে 10টা উপহার থাকছে। সেগুলো কি কি জানতে হলে আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হবে। আপনারা আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন, ঠিক আছে? এখানে যেমন আপনি এই ধরনের গাড়ি দেখিয়ে দিই একটু, যেমন ধরুন R15 আছে, বা এখানে দেখান হন্ডা যে হর্নেট আছে, এই ধরনের যে বড় গাড়ি আছে, এই ধরনের গাড়িতে আপনারা বিশেষভাবে ডিসকাউন্ট পাবেন বলে রাখি। এছাড়া প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট আছে, এই গাড়িগুলোর ক্ষেত্রে বিশেষ ডিসকাউন্ট আছে। আপনারা আসুন, এসে জেনে যান। তাছাড়া প্রতিটা গাড়ির যে পার্টস, সেই পার্টস অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের সঙ্গে আসুন, সেই পার্টসেও আপনি ডিসকাউন্ট পাবেন। আর একটা কথা বলি, প্রতিটা গাড়ির সঙ্গে যে গাড়ির সঙ্গে যে নেসেসিটি পেপারগুলো হয়, যেমন ধরুন ট্যাক্স, ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স এখানে 100% আপনি পাবেন, B2B bumper to bumper claim, 100% claim। আপনার গাড়ির যে 5 বছর ইন্স্যুরেন্স থাকবে, ফার্স্ট পার্টি 1 বছর, 4 বছর থার্ড পার্টি। সেই ফার্স্ট পার্টির মধ্যে গাড়ির যদি কোনো প্রবলেম হয়, তার রেসপন্সিবিলিটি কোম্পানি নেবে। ওকে, 100% ইন্স্যুরেন্স পাবেন।
এখানে কি মানে সেলসের সাথে সার্ভিসও করা হয়?
একদম সেলসের সাথে সার্ভিসও আমাদের অ্যাভেলেবল আছে, সার্ভিস সেন্টার নিচে আছে, আপনারা আসুন, এলেই দেখতে পাবেন সব কিছু আপনাদের জন্য রেডি। আপনারাও রেডি হয়ে আসুন। বিশেষ অফার চলছে আজ থেকে, মানে ধরুন 24, আজকে 24 মার্চ, 24 মার্চ থেকে 31 মার্চ পর্যন্ত। এদিকে গাড়িগুলো দেখাবেন। দিন সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা আছে, যখন ইচ্ছা আসুন।
গাড়ি ক্রয় করুন, ক্যাশ, ফাইন্যান্স যেভাবে ইচ্ছা আপনি গাড়ি ক্রয় করতে পারেন। ফাইন্যান্সের জন্য বিশেষ আপনাদের স্কিম আছে আমাদের, যেমন 7.99, 8.99, 8% এই ধরনের স্কিম আছে। লো ডাউন পেমেন্টও আপনি গাড়ি পাবেন। আপনি আসুন, সঙ্গে সঙ্গে স্পট ডেলিভারি গাড়ি দেওয়া হবে। এছাড়া একটা কথা বলে রাখি, অনেকের মধ্যে এরকম থাকে যে গাড়ি এলাম, গাড়ি সেই গাড়িটা নেই যেটা খুঁজছি, সেই কালার নেই বা সেই ভ্যারিয়েন্ট নেই। সেই কালার ভ্যারিয়েন্ট আমরা আপনাকে 1 ঘন্টার মধ্যে আনিয়ে দেবো যদি আমাদের কাছে না থাকে। আমাদের কাছে এমনি অনেক গাড়ি আছে, আপনি দেখতে পারেন, এখানটা দেখাবেন, সব রকমের সব গাড়ি অ্যাভেলেবেল আছে। এদিকে আপনি স্কুটার পাবেন, দেখুন বিভিন্ন ভ্যারিয়েন্টের স্কুটার। এটা বার্গম্যান আছে সুজুকি, এটা আপনার টিভিএস এর এনটর্ক পাবেন, ওখানে টিভিএস এর জুপিটার পাবেন। চারদিকে বাইকগুলো বিভিন্ন ভ্যারিয়েন্টের বিভিন্ন কালারের আছে, ঠিক আছে। তো এর বাইরেও ধরুন কোনো কালারে যদি আপনার মনে হয় যে না আমার এই কালার প্রয়োজন, আমরা আমাকে 1 ঘন্টার মধ্যে আনিয়ে দেবো। আপনি আসুন, আজ থেকে 31 মার্চ পর্যন্ত শোরুম 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা আছে, সকাল থেকে রাত পর্যন্ত।
অ্যাড্রেসটা একটু বলবেন আর।
অ্যাড্রেসটা হচ্ছে আপনি মুন্সিরহাট আসবেন, মুন্সিরহাট থেকে চাঁদনি মোড় যেটা বলে ওখানে আপনি কাউকে জিজ্ঞেস করবেন যে মুন্সিরহাট ইলেকট্রিক অফিসে যাবো। ইলেকট্রিক অফিসের পিছনে একটা রাস্তা আছে যেটা কুরাসখানপুর পর্যন্ত যায়, ঘোড়াদহ রোড বলে। সেই রাস্তার ধারেই আপনি পাবেন বড় আমাদের শোরুম অয়ন অটোমোবাইল। সব রকমের গাড়ি সুলভ মূল্যে পাওয়া যায়, ঠিক আছে। আপনি প্রতিটা গাড়ির সঙ্গে ডিসকাউন্ট পাবেন, প্রতিটা গাড়ির সঙ্গে। এছাড়া বললাম 10টা গিফট আছে, গিফটগুলো জানতে গেলে আপনাকে অবশ্যই এখানে আমাদের শোরুমে আসতে হবে। আপনারা আসুন, চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে। আর গাড়িগুলো সবাই একটু দেখিয়ে দেবেন কি কি গাড়ি আমাদের।
হ্যাঁ,
আর একটা কথা বলে রাখি, আপনার যদি পুরনো কোনো সেকেন্ড হ্যান্ড বাইক বা স্কুটার থাকে, আপনার যদি মনে হয় না এটা আমি এক্সচেঞ্জ করবো, পাচ্ছি না কোথাও বিক্রি করতে, আপনার এখানে আনুন, আমরা এক্সচেঞ্জ করিয়ে দেবো। তার ভ্যালু আপনার যে মেন গাড়ির ভ্যালুর সঙ্গে লেস হয়ে যাবে, ও নিয়ে কোনো চাপ নেই, আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা করিয়ে দেবো।
লেস হয়ে যাবে তো।
নাম্বার প্লেট ফিটিংস, তার জন্য কোনো চার্জেস লাগবে না, সব কিছু ব্যবস্থা আমাদের কাছে আছে। কিন্তু এগুলো জানার জন্য, এগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে। আমাদের শোরুমে আসুন, মুন্সিরহাট ঘোড়াদহ রোড, ঠিক মুন্সিরহাট ইলেকট্রিক অফিসের অপোজিট।
হ্যাঁ, কীরকম অফার দিচ্ছে?
খুব সুন্দর অফার। গাড়ি মোটামুটি খুব সুন্দরই দেখলাম, সব রকম বিভিন্ন রকমের গাড়ি আছে, নিলাম। খুব সুন্দরই অফার, ভালো গিফট ফিফট এটা সেটা অনেক কিছুই ছিল।
যেটা প্রতিশ্রুতি দিয়েছিল সেটাই আছে কি?
হ্যাঁ, যা যা দিয়ে বলেছিলো সবই আছে। আরও অনেক জায়গায় দেখেছিলাম, সেরকম কোনো জায়গায় সন্তুষ্ট পেলাম না, সেই কারণে এখানে আসলাম। গাড়িও খুব সুন্দর, ব্যবহারও খুব ভালো। গাড়ি গিফট যা যা বলেছিলো সবই দিয়েছে, যেমন হেলমেট, গ্রিপ কভার, আরও 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট আছে, আরও অনেক কিছু যা যা বলেছে সবই গিফট আছে, খুব সুন্দরই।